আশির দশকের মাঝামাঝি, হ্যাঁ, আমি হজে প্রথমে মদিনা গেলাম, সেখানে আট দিন অবস্থানের পরে মক্কার দিকে যাব। আমরা একটা ছয়জনে মিলে একটা গাড়ি ভাড়া করেছি, ওদের হলো জিএমসি ড্রাইভার। এই লোকটা সুদানি, ওই কালা কালা আফ্রিকার, তার গাড়ি, সে ড্রাইভার। তাকে বললাম, ভাই এখন দশটা বাজে, আমরা মক্কায় মসজিদে হারামে গিয়ে জোহরের জামাত ধরবো ইনশাল্লাহ। আর তখন বদর হয়ে আসা যাওয়া করতো, বদর হয়ে, এখনকার এই রাস্তা ছিল না, বাইরে আঁকা বাঁকা পাহাড়ের মানে আর সাপের মতো। বদরের ওখানে আমরা দশটা মিনিট থামবো, বদরের শহীদের কবর জিয়ারত করব। ড্রাইভার বলল ওকে। বদরে গিয়ে গাড়ি থামলো, আমরা নামলাম। বদরের মাঠের দিকে তাকাচ্ছি, এমন সময় পাশের রেস্টুরেন্ট থেকে একজন বুড়া, মাথায় রুমালের উপরে কালো ওই চাক্কি, বিশাল এক জামা, বুড়ে এসে বলে, who are you? আমি বললাম, we are Alhaj. From where you are? And we are from Bangladesh. What do you want? তোমরা এখানে নামলা কেন, কি চাও? বললাম যে বদরের শহীদদের কবর একটু জিয়ারত করব, আর বদরের কাফেরদের তাবু আর মোমেনদের তাবু কোনটা কোথায় ছিল এই অবস্থানটা একটু দেখব, আর আবু জেহেল বড় মেয়া, বদরের কোনখানে তার কবর এই যে একটু দেখব। শহীদদের কবর জিয়ারত করলাম, মুসলমানদের খিমা, কাফেরদের ক্যাম্প, এগুলো দেখার পরে এইবার বুড়াকে বললাম, আইনা বীরে বদর, আইনা আবা জাহাল। বুড়াকে তাল মাই, আমার হাত ধরে টানে, কা আমার সাথে আসেন। বদরের মাঠের দক্ষিণ পূর্ব কোণে দুইটা খুরমা গাছ তখন ছিল, এখন একটাও নাই। এই দুই খুরমা গাছের মাঝে জায়গাটা সামান্য একটু ডাবা, সে সেখানে গিয়ে দুই খাজুর গাছের মাঝখানে দাঁড়াইয়া পাও দিয়ে লাথি মারে আর কয়, হাজা আবা জাহাল, হাজা আবা জাহাল। এই যে আমার পায়ের নিচে বদরের কুয়া ছিল, এটা আবু জাহেলের দরগা শরীফ, রজা শরীফ কইলাম না, কি দরগা শরীফ, এখানে আবু জাহেলের কবর। আর সে খেজুর লাথি মারে, ঘৃণায় শরীরটা রিরি করে উঠল। আর মদিনা ওমরের কবরের কি অবস্থা, এটা তো গত নয় দিন দেখছি, সেখানে কি অবস্থা, আল্লাহু আকবার।
এইবার আমরা আসছি রাস্তায়, গাড়িতে উঠবো, ড্রাইভার উঠছে, স্টিয়ারিং ধরেছে, ধরে টরে এসে ছেড়ে দিয়ে দরজা খুলে নামে, ওই খাজুর গাছ দুইটার মাঝখানে যায়, ওই আবু জাহেলের কবর যেখানে। আমি লাফ দিয়ে নেমে কই, ইয়া আখি তাল, ভাই তুমি ওইদিকে যাও কেন, সলা করি, আমরা তো হারমে গিয়ে জোহর পড়বো, তোমার খেয়াল নাই, তাড়াতাড়ি আসো। হে যায় আর কো উসমুর সোয়াই, উসমুর সোয়াই, যারা সৌদি আরব আছিলেন এইভাবে দেখায়, উসমুর সোয়াই, সামান্য একটু সবুর করো ভাই। এখন দেখি যে সে যায় আর প্যান্টের চেইন খোলে, চেইন খোলে, চেইন খুলে টুলে দুই খাজুর গাছের মাঝখানে বইছে, বসা বসে জুইতেন না, সেগা বেগা সেগা বেগা করি বইছে। এখন একবার এইভাবে এইভাবে বুঝা গেছে খুব চেষ্টা করতে আছে। ভাই প্রায় চার মিনিট চলে গেছে, সে শুধু বই বই। আমি ড্রাইভারকে বললাম, দাহু সালা করিব। ড্রাইভার নামি ডাকে, ইয়া আখি তাল, ভাই আসো। হে বই বই উসমুর সোয়াই, আর এইভাবে দেখায় উসমুর সোয়াই। আমি নামলাম, ড্রাইভারকে বললাম, ভাই তুমি আমার সাথে আসো, ও তো সহজে উঠবে না, যেই অবস্থা। এখন গিয়ে আমি এক হাত ধরলাম, ড্রাইভার এক হাত ধরলো, টান দিয়া উঠাইলাম। এবার গাড়ির দিকে আনি, নিগ্রো হাবশি আফ্রিকান, কালা মুখ আরো কালা হয়ে গেছে, বেজার হয়ে গেছে। এতক্ষণ বসলাম, এত কোতান কোতাইলাম যে আবু জাহেল হারামজাদা তার কপালের উপরে দুই ফোঁটা পেশাব করব, বল মাফি কুল্ল খালাস, কয় টাঙ্কি খালি, এত কোথাইলাম এক ফোঁটা পেশাব আইলো না, চাইছিলাম ওর কবরে একটু মুতবো। তাহলে সেকেন্ড লিডার নবীর পাশে শুয়ে আছে, সারা দুনিয়ার মানুষ সালাম দেয়।